প্রথমে আমার ভক্তি প্রণাম নমস্কার নেবেন। সুর মেলানো বাঁশের বাঁশি, যে কোনো সুরের, যে কোনো স্কেলের বাঁশি ছোটো বড়োর জন্য যোগাযোগ করবেন। তবে আমি নানা সমস্যা আছি, ভিডিও করতে পারি না অনেক। আমাদের, আমিও শিষ্য, আমাদেরও শিষ্য কিছু আছে। শিষ্যরও তো শিষ্য থাকে, গুরুরও গুরু থাকে, খারাপ পাবেন না। অনেকে চায়, "কাকু আমার একটা ভিডিও দিল না, এই ভিডিও সেই ভিডিও।" তো আমি একটু সমস্যায় আছি, ঠিক আছে, দিব। বিভিন্ন জাতের লোকসঙ্গীত বাদ্যযন্ত্র বাজাবো এবং একতারা, দোতারা, সারেঙ্গা, বেলা, সবের মিউজিক আমি দিব। আমি একটু সমস্যায় আছি। আর বাঁশি যারা নেবেন, যে কোনো সুরে, যে কোনো স্কেলে, ছোটো বড় বাঁশির জন্য যারা প্রেমিক আছেন বা যারা শিখতে চান অনলাইনে যোগাযোগ করবেন। আমি যতটুক আমার 59 বছরের লোকসঙ্গীতের মাধ্যম থেকে আমার কাছে যদি কেউ কিছু পাওয়ার থাকে, তো ঠিক আছে, আমি অতটুকু দিতে পারবো, এর বেশি তো দেওয়ার কিচ্ছু নাই। যতটুকু জানা আছে অতটুকু দিমু। আর আমার এই ফোন নম্বরটাও দেখে নেবেন একটু। এই বলে আমার নমস্কার, আর বেশি কিছু বললাম না। জ্ঞানী মানুষ তো অল্পতেই বুঝে, আর যে বুঝে না তারে তো বোঝানো সম্ভব না। আমার শ্রেণী মতো স্নেহ, ভালোবাসা, ভক্তি, প্রণাম, শ্রদ্ধা সবার কাছে রইল। জাতি ধর্ম নির্বিশেষে যারা শিল্পী মানুষ, সঙ্গীত যারা ভালোবাসেন, সে আমার সবই আমার বান্ধব, বন্ধু বান্ধব, আমার আত্মীয়। যারা সঙ্গীত ভালোবাসেন, এরাই আমার আত্মীয়। তো সবার কাছে আমার শ্রেণী মতো জানালাম। নমস্কার, ধন্যবাদ।